আর অভিনেতা অপূর্ব আর হ্যাঁ প্রশ্ন তো দুটো মিশেলে যদি গোলাম মামল তৈরি হয় তাহলে গোলাম মামল আবার গোলাম মামলকে উত্তরাবে কিভাবে আমি আসলে খুবই কনফিউজ হ্যাঁ

আরে কি বলে মানে মানুষ আমাকে যত বেশি আসলে আমি তো আসলে মনে তো আমি এটাই মনে করি প্রতিনিয়ত আসলে এটাই ভাবি যে আসলে এত মানুষের ভালোবাসা পাই আসলে আমি এত ভালোবাসা পাওয়ার আসলে যোগ্য কিনা আমি আসলেই অনেক ভাবি যে আমি মানে অনেক লাকি আসলে মঙ্গলবালার কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমি জানি না আমি কি করি আমি জানি না আমি চেষ্টা করি আমি ভালো থাকার চেষ্টা করি ভালো কাজ চেষ্টা করি সবসময় ভালো কিছু করারই চেষ্টা করি অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায় অনেক সময় মানুষ তো আসলে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না কোনো মানুষই পারফেক্ট না কিন্তু তারপরও যে এত এত মানুষের ভালোবাসা পাই এটাতে আমি সবসময় আনন্দিত থাকি এবং এটা আমার সবথেকে বড় শক্তি এবং সেটা শুধু বাংলাদেশে নয় সেটা আমার পাশে দেশের ভারত থেকেও যখন ভারতের আমার অনেক ভক্ত আছেন এবং আরও অন্যান্য অনেক জায়গায় আছে আমি গতবার যখন দুবাইতে গেছিলাম ওখানে পাকিস্তানে কিছু ভক্তর সাথে আমার দেখা হয়েছে ওনারও আমি জানি না কীভাবে বাংলাদেশের ওনার নাটক দেখতে পেয়েছে কথা বলার সুযোগ হয়নি অতটা খালি যে সেলফি টেলফি তোলা হয়েছিল তো এগুলো আসলে যেটা হয় কি আমি খুব ইন্সপায়ার্ড হই যতবার ক্লান্ত হয়ে যাই যতবার মনে হয় যে ইনাফ অনেক হয়ে গেছে আর এবার একটু এবার একটু থামি আবার মানে পরে একটু রয়েশ হয়ে তারপর আবার শুরু করব। ততকমর মানুষের ভালোবাসা পেয়ে মনে হয় যে ওকে হ্যাভ টু রান এখনই থামা যাবে না সেটা আর অনেক দূর যেতে হবে সো এটা আমার অনেক বড় শক্তি আমার অনেক বড় আনন্দ এবং এটা নিয়ে আমি বেঁচে থাকি থ্যাংক ইউ সাবিলা আপুর জন্য কারোর কোনো প্রশ্ন আছে কিনা আমরা সাবিলা আপুর জন্য কিছু প্রশ্ন নিতে চাই সেটের একটা মজার ঘটনা তাহলে আমরা আগে সাবিলা আপুর কাছ থেকে শুনতে চাই এটা আসলে কোনো মজার ঘটনা নাই পুরা সিরিজটাই খুবই সিরিয়াস এবং আমরা শুটও করছি খুবই সিরিয়াস ভাবে কোনো কাস্টেরই খুব মজার কোনো ঘটনা আছে বাট অবশ্যই পুরো জার্নিটা খুব মেমোরেবল ছিল হ্যাঁ আমাদের আসলে শুরুই হয়েছিল হচ্ছে এই ট্রেনিংটা দিয়ে এবং আমরা বেশ লম্বা সময় ট্রেনিং করেছি এবং ট্রেনিংয়ের কারণে আসলে আপনারা তো জাস্ট একটা গ্লিমস দেখেছেন এখানে আরও অনেক অ্যাকশন সিকোয়েন্স আছে তবে আমার জন্য বিশেষ করে জিনিসটা কিছুটা কঠিন ছিল কারণ আমি এর আগে কখনো এ ধরনের ক্যারেক্টার করিনি বা এই ধরনের কোনো প্রিভিয়াস আমার এক্সপিরিয়েন্সও নাই সো কঠিন ছিল তবে আমাদের যিনি না ওকে দেখে মনে হয় যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স উনি স্কুলে অনেক মারামারি টাইমারি নাকি হ্যাঁ বাট সেটা তো বলা যাবে না তাই না ওটা ওইটাই বুঝে গেছে ওই এক্সপিরিয়েন্সে কাজে লাগে আসলে এখানে না তবে আমাদেরকে বিশেষ করে আমাদের দুজনকে এবং বর্ষণ ভাই আমাদের সবাইকে আসলে বিশেষ ভাবে সহযোগিতা বা যিনি পুরো জিনিসটা কোরিওগ্রাফ করেছেন দীপক দা ওনাকে একটা বিশেষভাবে থ্যাংক ইউ দিতে হয় কারণ উনি একবারও আমাদেরকে মনে করতে দেননি যে আমরা জিনিসটাতে অতটা প্রফেশনাল না কিংবা নতুন করছি সো এত স্মুথলি পুরো জার্নিটা ছিল যে আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্টটা ফাইট সিকোয়েন্সে দিতে পেরেছি এবং সেই সাথে অপূর্ব ভয়া তো মানে অপূর্ব সাপোর্ট তো আমার জন্য বাই ডিফল্ট আমি জানি যে অপূর্ব যে প্রজেক্টে আছে সেই প্রজেক্ট আমার খুব একটা বেশি কিছু করতে হবে না সামহা আমি মানে উত্তরায় যাব। এটা একটা টিম ওয়ার্ক তো মানে থাকে না যে একা একলা ভালো করে আসলে কোনো লাভ নেই কারণ যখন বলবে যে গোলাম মাহমুদ সিরিজটা সবাই খুব ভালো করেছে এইটার এটা আনন্দ আমরা সবাই ভাগ করে নেব তো কেউ একজন ভালো করছে কেউ একজন ভালো করছে না সেটা না ইটস আ টিম ওয়ার্ক আমরা সবাই ভালো করেছি এটা হচ্ছে সবথেকে বড় কথা এবং সেটা দর্শকরা যখন সিরিজটা রিলিজ পাবে তেরোই জুন সেটা সবাই দেখতে পাবেন আচ্ছা আমি যখন যেতাম আমার আমার বাসে যেহেতু লুকটা চেঞ্জ করা হয়েছিল আমি আসলে কি বলবো এটা শুট করার আগে থেকেই আরো প্রায় আমি এবার ঈদে আসলে এই প্রজেক্টটা করার জন্য আসলে কোনো কাজ করিনি তো শুট করার আগে থেকেই আসলে মানে যতবারই আয়নার সামনে দাঁড়াতাম ততবারই আসলে মানে মনে হচ্ছে যে গোলাম মামনি দাঁড়িয়ে আছে তো আমার হাঁটা চলা সবকিছু তো আয়নায় প্রতিনিয়ত আমি সে গোলাম আমুনকেই দেখতাম এবং গোলাম শেষ করার পর প্রথম যে কাজটা করছি সে দাঁড়িয়ে কেটে যাতে একটু অপরকে দেখতে পাই তো অনেক দিন ধরে গোলাম মামুনের সাথে ছিলাম এবার একটু গোলাম মামুন থেকে বের হয়ে একটু অপরকে দেখতে পেয়েছিলাম সে আয়নাতে তো এটা হয় এটা হয় চাপিলে আনসারটা করে সত্যি বলবো নাকি বুঝতেছি না কিন্তু আমি অনেকটুকুই রাহি ছিলাম যখন সেট থেকে বাসায় যাচ্ছিলাম কারণ আমি আমার হাজবেন্ডের সাথে আসলে ফাইভ সিকোয়েন্স প্র্যাকটিস করতাম বিকজ আমি চাচ্ছিলাম যেন যেটা আমি বারবার বলি যে শিয়া সাথে কাজ করলে আসলেই একটা চ্যালেঞ্জ থাকে সো আমি চাচ্ছিলাম আমার হান্ড্রেড পার্সেন্টটা দিতে তো আমি মানে আমার হাজবেন্ডের সাথে প্র্যাকটিস করছিলাম এবং সেই সাথে বাসায়ও চেষ্টা করছিলাম একটু সিরিয়াস এবং আমি ইউজুয়ালি খুব মানে হাসি খুশি থাকি সো এটা অফ করে কোনোভাবে একটু সিরিয়াস থাকলে কি রাহি ক্যারেক্টারটা টা আরো বেশি নিজের মধ্যে ধারণ করতে পারে কিনা তুমি এখনো করছে এখনো করছি এনার ঠিকই করলেন আমরা লাস্ট কোয়েশ্চেন এ আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি ভাইয়ার কাছ থেকে আমরা লাস্ট কোশ্চেনটা নিলি থ্যাংক একটু ক্রিটিক্যাল বাট সহজভাবে নেবেন প্রশ্নটা আশা করি এইটা যদি ওয়েব সিরিজটার নাম যদি গোলাম না হয়ে রাহি হতো আপনি করতেন কিনা এবং সাবিলানুর চরিত্র নেয়ার ক্ষেত্রে স্কিপ্টের ক্ষেত্রে খুব বেছে বেছে কাজ করে শেষের দিকে লাস্ট টু ইয়ার্স সেই ক্ষেত্রে সে কেন আপনার নাম ভূমিকায় একটা গল্পে সে কেন অভিনয় করলো একটু ব্যাখ্যা করবেন আচ্ছা খুব সুন্দর প্রশ্ন এই সিরিজের নাম যদি গোলাম মামুন না হয়ে যদি রাহি হতো আমি অবশ্যই করতাম এবং এটার প্রমাণ শুধু সাবেদার ক্ষেত্রে না বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে যারা যারা কাজ করছেন তাদের অসংখ্য জনের সাথে অসংখ্য জনের নাম ভূমিকায় আমি সাপোর্ট করে দিয়েছি একটু ইন্টারাক্ট করতে চাই যে আমাদের একটা নাটক ছিল শিয়াব শাহিনের ডিরেকশনে রহিলা ভানুষ যেখানে আমি আসলে

আমি আমার চরিত্রটাকে প্লেস করেছিলাম কারণ গল্পটা ছিল অসম্ভব ইন্টারেস্টিং যেটা বলেছিলাম ইট এবং সেখানে একটা গেস্ট অ্যাপিয়েন্স ক্যারেক্টার ক্রিয়েট করে আমি সাপোর্ট দিয়ে এসেছি সো এই প্রশ্নটা করার আগেও যদি আপনি একটু হয়তো একটু নজর দিতেন কারণ আপনি শুধু বললেন সাবিরা দু বছর লাস্ট তার মানে আপনি সাবিরা একটু ভক্ত বোঝা যাচ্ছে অপরূপ না তাহলে আমার ব্যাপারে আপনার ব্যাপারে একটু জানতে পারতেন যে আমি অনেক সময় আসলে এভাবে করে সাপোর্ট দিয়েছি শুধু শুধু যে ফিমেল কো স্টারদের ব্যাপারে সাপোর্ট দিয়েছি না আমি অনেক মেল আমার কো সাথে আমার প্যারালাল অনেক অভিনেতাদের সাথে আমি কাঁধে কাঁধ মিলে কাজ করেছি অনেক সময় তাদের এবং কি বলবো অন্যদের পুরো লিড রোল আমি ছোট্ট একটা স্পেশাল ক্যারেক্টার করে আমি থেকে চলে গেছি এবং অনেক অসংখ্য উদাহরণ আছে আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য ছোট্ট পরিসরে একটু আপ্যায়নের ব্যবস্থা আছে বাহিরে আশা করি সেটা নিয়ে আমাদের